ডে 3-র শেষ পার্ট। এই তো আমরা যাচ্ছি সার্ভের জন্য একটি গ্রামে। যেহেতু আমরা ভূগোল নিয়ে স্টাডি করতে এসেছি, এটা যেহেতু স্টাডি ট্যুর, তাই আমাদের সার্ভে তো করতেই হবে। তো চলো তারপর যাওয়া যাক গ্রামের মধ্যে।
আমরা জিওগ্রাফি স্টুডেন্ট, তার প্রমাণ এই যে সার্ভে করতে এখন স্কুলে এসেছি। তো এখানকার মানুষজনে হিন্দি বোঝে না, আর ইংলিশ বলা যে কী প্রবলেম। আমাদের ড্রেস কোডটা পরে কেমন লাগছে বন্ধুরা, ওই যে নেহা। তো সার্ভে হোক, এখন অনেক কিছু আছে, বুঝে উঠতে পারছি না মানে কিভাবে কি করব। শুধু চোখে না দেখলে সব জিনিস বোঝানো যায় না, এটাই হচ্ছে কথা।
তারপরে এই যে সার্ভের জন্য যে আমরা সবাই ড্রেস কোডটা পরে আমাদের টিমের কিছু ছবি। তারপরে এটা হচ্ছে যে সেভেন রেন ফলসের কাছে আমরা সবাই অল টিম স্যারদের সাথে। আর এই যে সার্ভে করার কিছু মুহূর্ত, এইভাবে এইভাবে সার্ভে হয়। তো অনেক কিছু আছে, সমস্ত কিছু তো আর ক্যাপচার করা সম্ভব নয়, তাই কিছু ছবির মাধ্যমে তোমাদের দেখালাম। আর এই ভিডিওটা আমি আজ এখানেই শেষ করব। এটাই হচ্ছে আমার ডে 3-র শেষ পার্ট। তারপর চলে যাব ডে 4-এ। আর ভিডিওগুলো লেটে আসছে, এটাকে কিছু মনে করো না, কারণ আমার সম্ভব হয়ে হচ্ছে না, এখন কলেজে প্রচণ্ড চাপ তার জন্য। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।